দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে কুয়েট শিক্ষার্থীদের লাল কার্ড প্রদর্শন, বিক্ষোভ সমাবেশ। হুমকির মুখে পটুয়াখালীর ক্ষুদ্র জনগোষ্ঠী রাখাইনদের ভাষা, সরকারি পৃষ্ঠপোষকতার দাবি। দিনাজপুরের পুনর্ভবা নদীতে এখন ফসলের মাঠ, চলছে বোরো ধানের চারা রোপণের কাজ। এবারে পুরো আয়োজন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে বিপক্ষে অবস্থান নিয়ে বিক্ষোভ সমাবেশ করেছেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধ এবং সন্ত্রাসকে ধিক্কার জানিয়ে লাল কার্ড প্রদর্শন করেছেন। এ সময় প্রশাসন সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নাম উল্লেখ করে রাজনীতি বিরোধী স্লোগান দেন তারা। পরে ক্যাম্পাসে মিছিল বের করেন সাধারণ শিক্ষার্থীরা। এর আগে গতরাতে ক্যাম্পাসে সংঘর্ষের ঘটনায় খুলনার খানজাহান আলী থানায় মামলা দায়ের করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। মামলায় চার থেকে পাঁচশো অজ্ঞাত ব্যক্তিকে আসামি করা হয়েছে। এছাড়া চার সদস্যের যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে তাদের আগামী তিন কার্যদিবসের মধ্যে তদন্ত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। এদিকে দুপুরে খুলনা প্রেস ক্লাবে এক মতবিনিময় সভায় ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, ছাত্র রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট নিয়েছে, এতে ছাত্র শিবিরের কোনো ভূমিকা নেই।
আমরা এই তদন্ত কাজ গতকাল থেকেই আসলে শুরু করেছি। আমাদের হাতে ইতিমধ্যে অনেক তথ্য, অনেক কিছু এসছে। তো আমাদের একটা তদন্ত করা, সুষ্ঠু তদন্ত করার স্বার্থে আসলে আমাদের একটা জায়গা দরকার যেখানে আমাদেরকে তদন্ত করতে হবে, যেখানে বসে করতে পারি। বাট আনফরচুনেটলি আমাদের অফিস বা আমাদের ভবনগুলো সব তালাবদ্ধ আছে, সেই জন্য আমরা তদন্ত কাজ আসলে এগিয়ে নিয়ে যেতে পারছি না।
দর্শক, কুয়েট ক্যাম্পাস থেকে এই মুহূর্তে সহকর্মী ইয়াসিন আরাফাত যোগ দিয়েছেন, তিনি জানাবেন সবশেষ পরিস্থিতি। ইয়াসিন, আসলে এই মুহূর্তে কুয়েটের শিক্ষার্থীদের দাবি দেওয়াটা আসলে কি নিয়ে, একাডেমিক কার্যক্রম শুরুর বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা, সার্বিক পরিস্থিতি জানাবেন।
রোবায়েত, আন্দোলনের তৃতীয় দিন চলছে আজকে। গত দুদিন আগে প্রথম সংঘর্ষ হওয়ার পরপরই গতকাল এবং আজকে হয়নি। গতকালকে বেলা দেড়টার সময় যখন শিক্ষার্থীরা একাডেমিক ভবন এবং প্রশাসনিক সকল ভবনকে তালাবদ্ধ দিয়েছে, তারপর থেকে কিন্তু তারা রাস্তায় ক্যাম্পাস খুলেই কিন্তু বিক্ষোভ করছে এবং তাদের বিভিন্ন দাবি রয়েছে। তবে আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি প্রশাসনের সঙ্গে, আমরা ভিসির সঙ্গে কথা বলেছি এবং যে তদন্ত কর্মকর্তা রয়েছে তার সঙ্গে কথা বলেছি। তারা আমাদেরকে যেটি জানিয়েছেন, ভিসি বলেছেন যে পদত্যাগ ছাড়া তাদের যে ছয়টি দাবি আছে তার মধ্যে পাঁচটি দাবি কিন্তু পূরণ করা হয়েছে, শুধুমাত্র পদত্যাগের দাবিটি তাদেরকে পূরণ করা হয়নি। এর পাশাপাশি তদন্ত প্রধান তদন্ত কর্মকর্তা যিনি রয়েছেন শিক্ষক এম এম এ হাশেম, তিনি কিন্তু জানিয়েছেন যে সকল ক্যাম্পাসের সকল একাডেমিক ভবন এবং প্রশাসনিক ভবন তালাবদ্ধ থাকার কারণে তারা তদন্ত কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারছেন না। এ কারণে তিনি তিনি কিন্তু গণমাধ্যমের মাধ্যম দিয়েই শিক্ষক শিক্ষার্থীদের কাছে বলেছেন যে এই তদন্ত কার্যক্রম সহযোগিতা করবেন। তবে একটি বিষয় হচ্ছে ক্যাম্পাসের এখনের যে সার্বিক পরিস্থিতি সেটি একেবারেই শান্ত শুনশান অবস্থায় রয়েছে। শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে খুলনাতে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি হবার কারণে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণেই শিক্ষার্থীরা আজকের দিনের তাদের সকল কর্মসূচি স্থগিত করেছে এবং তারা জানিয়েছে যে আগামীকাল এই কর্মসূচি তারা আবারও করবে এবং সেই ঘোষণাটি তারা দিবে। তবে একটু আগে আমরা যেটা দেখতে পেয়েছি, তিনি যখন অবরুদ্ধ ছিলেন সে সময় তিনি অসুস্থ ছিলেন এবং আমাদের সঙ্গে কথা বলার সময়ও বারবার বলছিলেন যে তিনি খুব অসুস্থ, তার আজকে ঢাকা যাওয়ার কথা এবং আমরা ভিসির গাড়িটি যেতে দেখেছি। সম্ভবত তিনি হয়তো ক্যাম্পাসে এই মুহূর্তে নাই, তিনি হয়তো তার চিকিৎসার জন্য ঢাকাতে গিয়েছেন। এর বাইরে কিন্তু পরিস্থিতি খুব যে উত্তেজনাপূর্ণ রয়েছে তেমন নয়, পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। শিক্ষার্থীরাও কিন্তু অনেকটা শান্ত অবস্থায় রয়েছে এবং তারা একটি কথাই, একটি দাবি কিন্তু বারবার আনার চেষ্টা করছে যে যে কোনো পরিস্থিতিতেই কিন্তু তাদের নিরাপত্তা এবং ক্যাম্পাসের রাজনীতি মুক্ত রাখতে হবে, এটি তারা বলছেন বলছেন এর মাধ্যম দিয়েই সমাধান হবে। তবে প্রশাসন এবং অন্যান্য যারা রয়েছেন দায়িত্বপ্রাপ্ত তারা বলছেন যে তাদের আলোচনার মধ্য দিয়েই একটি সুন্দর সমাধান এইদিকে যেতে পারে। এমনটি রয়েছে খুলনার কুয়েটের সর্বশেষ পরিস্থিতি। রুবাই।
নিশ্চয়ই খুলনা থেকে এই সহকর্মী জানাচ্ছিলেন সবশেষ আপডেট। সাতাশতম বিসিএস এর বাদ পড়া এক হাজার একশো সাঁইত্রিশ জনকে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এতে দেড় যুগ পর ধারণাগত জ্যেষ্ঠতা নিয়ে চাকরিতে যোগ দেওয়ার অনুমতি পেয়েছেন তারা। নব্বই দিনের মধ্যে নিয়োগ দিতে বলেছে আদালত।
দুই হাজার সাত সালে সাতাশ বিসিএসে তিন হাজার পাঁচশো সাতষট্টি জনকে নিয়োগের সুপারিশ করে পিএসসি। তবে মৌখিক পরীক্ষায় দুর্নীতির অভিযোগ উঠলে ফল বাতিল করে নতুন করে মৌখিক পরীক্ষা নেওয়া হয়। এতে প্রথম পরীক্ষায় উত্তীর্ণ এক হাজার একশো চোদ্দ জন বাদ পড়েন। এ নিয়ে রিট দায়ের হলে হাইকোর্ট প্রথম পরীক্ষায় উত্তীর্ণদের তিন মাসের মধ্যে নিয়োগের নির্দেশ দেয়। এ রায়ের বিরুদ্ধে রিট হলে পিএসসির সিদ্ধান্তকে বহাল রাখা হয়। পরে এ রায়ের বিরুদ্ধে আপিল ও দ্বিতীয় মৌখিক পরীক্ষা চ্যালেঞ্জ করে রিট হলে শুনানি হয় আপিল বিভাগে। চূড়ান্ত শুনানির পর দুই হাজার নয় সালের এগারো নভেম্বর ও দুই হাজার দশ সালের পঁচিশ জানুয়ারি হাইকোর্ট রুল নিষ্পত্তি করে রায় দেয়। তাতে বহাল থাকে পিএসসির সিদ্ধান্ত।
গত বছরের সাত নভেম্বর বাদ পড়ারা এই রায়ের পুনর্বিবেচনা চেয়ে পৃথক আবেদন করলে বুধবার আপিল শুনানি শেষ হয়। বৃহস্পতিবার রায়ের দিন ঠিক করে আদালত।
সে আগের বৈধতাকে অবৈধ ঘোষণা করে আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা করে হাইকোর্টের রায় বহাল করা হয়েছে এবং আপিল বিভাগের আগের রায় বাতিল করা হয়েছে। প্রায় বারোশো জন যারা চাকরিতে যোগদান করতে চাইবে তারা তাদের সাতাইশতম ব্যাচে ব্যাচে ইতিমধ্যে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের সঙ্গে নোশনাল সিনিয়রিটি পাবেন, অর্থাৎ ধারণাগত জ্যেষ্ঠতা সহ তারা চাকরিতে নিয়োগ পাবেন ইনশাআল্লাহ। তাদেরকে চাকরিতে নিতে হবে নব্বই দিনের মধ্যে।
আপিলকারী আইনজীবীরা বলেন, আপিল বিভাগের এ রায় আগামীতে দৃষ্টান্ত হয়ে থাকবে। এতে সুবিচার পেয়েছেন ভুক্তভোগীরা।
শুধুমাত্র রাজনৈতিক বিবেচনায় এক এগারোর সরকার একদম নিয়ম আইন উপেক্ষা করে তৎকালীন বিএনপির আমলে যোগ্যভাবে নির্বাচিত হওয়া সত্ত্বেও তাদেরকে বাদ দিয়েছে।
ছাত্রদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে ন্যায় নিষ্ঠার সহিত নতুন বাংলাদেশ গঠনের ক্ষেত্রে তারা যেন আপ্রাণ ভূমিকা রাখে, এই আহ্বান সকলের প্রতি।
পরে বাদ পড়ারা এ রায়ে সন্তোষ প্রকাশ করেন।
ডোর টু ডোর হেঁটেছি, আজকে যে রায় পেলাম আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
আমরা এই রায়ে সন্তুষ্ট এবং আমরা এবং আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছি।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
অমর একুশে ফেব্রুয়ারি এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আঠারো বিশিষ্ট ব্যক্তি ও দল এবারে একুশে পদক পেয়েছেন। বৃহস্পতিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে পুরস্কার প্রাপ্তদের হাতে পদক তুলে দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পদকপ্রাপ্তরা হলেন চলচ্চিত্রে আজিজুর রহমান মরণোত্তর, সঙ্গীতে ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া মরণোত্তর এবং ফেরদৌস আরা, গবেষণায় মইদুল হাসান, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান, আলোকচিত্রে নাসির আলী মামুন এবং চিত্রকলায় রোকেয়া সুলতানা, সাংবাদিকতায় মাহফুজুল্লাহ মরণোত্তর এবং বিজ্ঞান ও প্রযুক্তিতে মেহেদী হাসান খান, রিফাত নবী, তানবিন ইসলাম সিয়াম এবং শাবাব মুস্তফা। এছাড়া সমাজসেবায় পদক পেয়েছেন মোহাম্মদ ইউসুফ চৌধুরী মরণোত্তর, সাংবাদিকতা এবং মানবাধিকারে মাহমুদুর রহমান, ভাষা ও সাহিত্যে হেলাল হাফিজ মরণোত্তর এবং শহীদুল জহির মরণোত্তর, সংস্কৃতি ও শিক্ষায় ডক্টর শহীদুল আলম এবং ক্রীড়ায় বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল।
তারা ঘুণে ধরা আত্মবিনাশী সভ্যতার বন্ধনমুক্ত হয়ে তাদের স্বপ্নের নতুন সভ্যতা গড়তে চায়। সেই সভ্যতার মূল লক্ষ্য থাকবে পৃথিবীর সকল সম্পদের উপর প্রতিটি মানুষের সমান অধিকার নিশ্চিত করা, প্রতিটি মানুষের স্বপ্ন দেখার এবং সেই স্বপ্ন বাস্তবায়নের সকল সুযোগ নিশ্চিত করা।
একুশে ফেব্রুয়ারিতে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনকে ঘিরে জঙ্গি হামলার আশঙ্কা নেই বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বৃহস্পতিবার ব্রিফিংয়ে তিনি একথা জানিয়েছেন। ঢাকা মহানগর পুলিশ কমিশনার বলেছেন, বিচ্ছিন্ন দুই একটা ঘটনা ছাড়া রাজধানীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় রয়েছে।
দাহ্য পদার্থ বা বিস্ফোরক বা এরূপ কোনো কিছু যাতে নিয়ে কেউ প্রবেশ করতে না পারে, তার জন্য আমাদের ব্যাপক ব্যবস্থা থাকবে। আপনারা জানেন প্রচুর লোক সমাগম হয়, সেই জন্য সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। সাথে সাথে শহীদ মিনারের চতুর্পাশে এক কিলোমিটার রেডিয়াসের ভিতরে আমাদের বিভিন্ন মোবাইল টিম সতর্ক অবস্থায় নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করবে।
রাজধানীর মোহাম্মদপুরে চাঁদ উদ্যানের পাঁচ নম্বর রোডে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। পুলিশ জানিয়েছে, বুধবার রাত বারোটার দিকে যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে একটি বাড়িতে ঢুকে পড়ে সন্ত্রাসীরা। এরপর আত্মসমর্পণ করতে বলা হলেও তাতে সাড়া না দিয়ে যৌথ বাহিনীকে লক্ষ্য করে গুলি ছোঁড়ে তারা। আত্মরক্ষার্থে পাল্টা গুলি চালায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। পরে বাড়ির ভেতরে প্রবেশ করে অস্ত্র গুলিসহ পাঁচ সন্ত্রাসীকে আটক করা হয়। উদ্ধার করা হয় দুইজনের মরদেহ। মোহাম্মদপুর জোনের সহকারী police commissioner A K M Mehedi Hasan গণমাধ্যমকে জানিয়েছেন, অভিযানের সময় অনেকেই পালিয়ে গেছে। নিহত দুজনের হাতে ধরা একটি পিস্তল এবং একটি চাপাতি পাওয়া গেছে। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। নোয়াখালীতে ইভটিজিং, মাদক ও কিশোর গ্যাংয়ের উৎপাত বন্ধের দাবিতে এক কিলোমিটার সড়ক জুড়ে মানববন্ধন করা হয়েছে। সকাল এগারোটা থেকে সদর উপজেলার বাধের হাটে দত্তের হাট উদয় সাধুর হাট সড়কে এই মানববন্ধনে জড়ো হয় শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ী এবং সাধারণ জনগণ। তারা সাম্প্রতিক সময় কিশোর চক্রের বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের প্রতিবাদ জানান। একই সঙ্গে বক্তারা মাদক, সন্ত্রাস ও ইভটিজিংয়ের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তোলার পাশাপাশি অপরাধের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবার দাবি জানিয়েছেন। কসবার গ্যাস কসবায় চাই, না দিলে রক্ষা নাই, এই প্রতিপাদ্যে ব্রাহ্মণবাড়িয়ার কসবায় মুক্ত মঞ্চে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে কসবা মুক্ত মঞ্চে আয়োজিত মানববন্ধনে বক্তারা বলেছেন, উনিশশো ছিয়ানব্বই সালে শালদা গ্যাস কূপ এবং পরবর্তী তারাপুর কূপ খনন করা হলেও অজ্ঞাত কারণে তারাপুর থেকে গ্যাস উত্তোলন বন্ধ করে দেওয়া হয়। অথচ তারা তারাপুর সীমান্ত ও আধা কিলোমিটার দূরে ভারত রিগ বসিয়ে গ্যাস উত্তোলন করে করছে। বক্তারা অবিলম্বে তারাপুরের কূপ খনন করে তা কসবায় সরবরাহের দাবি জানিয়েছে, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন আন্দোলনকারীরা।
শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তার সর্বত্র আমরা, এই প্রতিবাদে বান্দরবানে আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বক্তারা বলেছেন, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের কল্যাণে এবং নিরাপত্তায় কাজ করে যাচ্ছে। দেশের বিভিন্ন ক্রান্তিকালে আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী তাদের দায়িত্ব পালন করেছে। আগামীতেও এই বাহিনীর প্রতিটি সদস্য নিজের দায়িত্ব পালন করে যাবেন বলে জানিয়েছেন তারা। চর্চা ও সংরক্ষণের অভাবে অস্তিত্ব সংকটে পটুয়াখালীর ক্ষুদ্র জনগোষ্ঠীর রাখাইনদের মাতৃভাষা, নিজস্ব ভাষায় শিক্ষা নিতে পারছেন না তাদের সন্তানরা। রাখাইনদের ভাষা রক্ষায় সরকারি পৃষ্ঠপোষকতার দাবি জানিয়েছেন তারা।
পটুয়াখালীর লতাচাপলি ইউনিয়নের মিশ্রিপাড়া গ্রামে রাখাইনদের ঐতিহ্যবাহী সীমা বৌদ্ধ বিহার। ধর্ম ও অন্যান্য বিষয়ে শিক্ষার উদ্দেশ্যে দেশের বিভিন্ন অঞ্চলের বেশ কিছু শিক্ষার্থী অবস্থান করে এ বিহারে। তাদের সবাই লেখাপড়া করে স্থানীয় প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে। তবে এই বিহারের শিক্ষার্থীরা তাদের নিজস্ব ভাষা তথা মাতৃভাষা বলতে পারলেও লিখতে বা পড়তে পারে না। তাই বিহারের অধ্যক্ষ নিজ উদ্যোগে মাতৃভাষা শেখানোর চেষ্টা করছেন।
স্কুলে বই না থাকার রাখাইন ভাষা বিলুপ্ত হয়ে পড়ে।
আমাদের রাখাইন ভাষা রাখাইন ভাষা লিখতে পারে না, পড়তে পারে না, কিন্তু বলতে পারে।
আমি ক্লাস ওয়ান থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ে আসছি, কিন্তু স্কুলে রাখাইন ভাষার কোনো বই নেই।
প্রাথমিক ও মাধ্যমিক স্তরে রাখাইনদের ভাষা শিক্ষার জন্য আলাদা বই ও শিক্ষক না থাকায় হারিয়ে যাচ্ছে তাদের মাতৃভাষা।
রাখাইন ভাষা এটি আগে নিজ নিজ পাড়া একটা প্রচলন ছিল, এখন সেই সিস্টেম নাই বলে বিলুপ্তি পথে আছে। এখন হাই স্কুলও নাই, প্রাইমারিতেও নাই। তাই আমি যতদূর সম্ভব কিছু ছাত্র নিয়ে বিশ তিরিশ জন নিয়ে আমি চেষ্টা করতেছি। আর যদি সরকার এইটাকে পদক্ষেপ নেয় তাহলে আমি এইটাকে বড় আকারে করে আমি এইটাকে চালায়া নিতে পারবো।
রাখাইন ভাষা রক্ষা ও স্কুল নির্মাণের দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছেন এই কর্মকর্তা।
বিদ্যালয়ে যাতে তারা নিজস্ব ভাষা দক্ষতা অর্জন করতে পারে বা ভাষা শিখতে পারে, তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করিব।
পটুয়াখালীর কলাপাড়ার সাতাইশটি গ্রামে তিনশো আটত্রিশটি রাখাইন পরিবারের বসতি রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
দিনাজপুর শহরের পাশেই পুনর্নভা পুনর্ভবা নদী নদী তবে তা দেখে চেনার উপায় নেই, কারণ পুরো নদী এখন বিস্তীর্ণ ফসলের মাঠ। নদী জুড়ে চলছে বোরো ধানের চারা রোপণের কাজ।
দেখলে মনে হবে বিস্তীর্ণ ফসলের মাঠ। না, এটি দিনাজপুর শহরের পাশ দিয়ে বয়ে চলা পুনর্ভবা নদী। বছরের শেষ দিকে নদীর পানি কমতে থাকে। তখন নদীর চিকচিক বালির মধ্যে বোরো ধানের বীজতলা রোপণে ব্যস্ত সময় পার করেন কৃষকরা।
আমরা ছোট থাকতে পানি দেখছি নদীতে, এখন আস্তে আস্তে নদীটা পানি শুকায় যাচ্ছে আর কি।
যে সমান করতেছি, সমান করে তাহলে পানিটা একরকম হলে আমাদের ধানটা ভালো হবে।
এগুলো তো আপনার মাপ টাপ নাই, মনে করেন আনুমানিক হিসাব করতে যাই যে বিঘাতে মনে করেন তিরিশ মন পঁচিশ মন এরকম ভাবে আসে আর কি।
নদীর বেশিরভাগ অংশেই চলছে বোরো ধানের চারা রোপণ। শুধু ধান নয়, নদীতে বিভিন্ন ধরনের সবজি থেকে শুরু করে গম, ভুট্টা, পেঁয়াজ, রসুন, আলু ও বাদাম আবাদ করা হয়।
বন্যা না হয় বা ইয়া না হয়, বর্ষা না হয়, তো ভালোই ধান হয় আর কি। পেঁয়াজ যেমন বিঘাতে মানে চল্লিশ পঞ্চাশ মন পেঁয়াজ আছে।
মোটামুটি পনেরো ষোলো হাজার টাকা জমি এলাক দিতে হয়, আবার ফের আংশিক খরচ আছে, আর সে খরচটা এখানে নাই আর কি।
উল্লেখযোগ্য যে নদীর মাঝখানে প্রবাহমান যে পানি, এই পানিতে যদি আমরা বোরো ধান করি সেখানে কিন্তু আমার সেচের কোনো পানি লাগতেছে না, আমার কিন্তু প্রচুর পানির সাশ্রয় হচ্ছে, ভূপরিস্থ পানি আমি ব্যবহার করছি এবং সেই সাথে ওখানে আমার রোগ এবং পোকামাকড় আক্রমণ খুবই কম হচ্ছে।
তিনি জানান, এ ধরনের মৌসুমি বা অনাবাদি জমি ব্যবহারের আওতায় আনলে খাদ্য উৎপাদন আরও বাড়ানো যাবে। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে ডেটল ও হারপিকের সৌজন্যে অমর একুশে বইমেলার খবর। পুরোদমে জমে উঠেছে বাঙালির প্রাণের অমর একুশে বইমেলা। বেড়েছে বইয়ের বেচা বিক্রি, সেই সঙ্গে প্রতিদিনই বাড়ছে নতুন বইয়ের সংখ্যা। অমর একুশে বইমেলায় চলছে শেষ পক্ষ। এতদিন যারা শুধু ঘুরে দেখেছেন তাদের অনেককেই দেখা যাচ্ছে বই কিনতে। বিভিন্ন স্কুল কলেজ থেকেও দলবদ্ধ হয়ে আসছেন শিক্ষার্থীরা। অনেকেই আসছেন পরিবার পরিজন নিয়ে কিংবা বন্ধু বান্ধবের সঙ্গে। বইয়ের বিক্রি বাড়ায় সন্তোষ প্রকাশ করেছেন লেখক প্রকাশকরা। দর্শক, বইমেলার সবশেষ আপডেট জানাবো। বাংলা একাডেমি সোহরাওয়ার্দী উদ্যানে চলছে অমর একুশে গ্রন্থমেলা। খবরে জানাচ্ছিলাম স্বস্তিকা সিংহ খবর সংগ্রহ করছেন সরাসরি, তিনি আমার সঙ্গে যোগ দিয়েছেন। স্বস্তিকা, আজ মেলায় কতটি নতুন বই এসেছে, মেলার সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন একটু জানাবেন।
আজ মেলার বিশতম দিন এবং এই বিশতম দিনটি কিন্তু সপ্তাহের শেষ কর্মদিবস। সপ্তাহের শেষ কর্মদিবস হলেও এই বিশতম দিনে কিন্তু একশো বারোটি বই এখনো পর্যন্ত জমা পড়েছে এবং এক তারিখ থেকে এই বিশতম দিন পর্যন্ত কিন্তু বইমেলায় সব থেকে বেশি জমা পড়েছে কবিতার বই। কবিতার বই কিন্তু প্রতিদিনই জমা পড়ছে এবং সব থেকে এগিয়ে রয়েছে। এবং আর আজকের যে বিশতম দিন, এই বিশতম দিনে কিন্তু লেখক, পাঠক এবং দর্শনার্থী আর পাশাপাশি যারা বইপ্রেমীরা রয়েছে তাদের উপস্থিতি অন্যান্য দিনের তুলনায় একটু কম হলেও যারা আসলে মেলায় এসেছেন তারা কিন্তু বই কিনছেন এবং এই বই কেনাটাকে কেন্দ্র করেই কিন্তু মেলার যে আঙিনা, সেই আঙিনা কিন্তু মুখরিত রয়েছে। পাশাপাশি কিন্তু যারা বিক্রেতা রয়েছেন, প্রকাশক রয়েছেন এবং লেখকেরা রয়েছেন তারা কিন্তু আসলে আশাবাদী যে কাল যেহেতু ভাষা দিবস এবং অমর একুশে ফেব্রুয়ারি, যে দিনটিকে কেন্দ্র করে আসলে বই মেলা আসলে বই মেলাটা হয়, বাঙালি যে দিনটিকে কে কেন্দ্র করে এত উৎসব, বাংলা ভাষায় কথা বলা, এত নানা আয়োজনে বাঙালি দিনটিকে পালন করে।
দর্শক, বইমেলা প্রাঙ্গণ থেকে স্বস্তিকা সিংহ যোগ দিয়েছিলেন। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে কুয়েটে শিক্ষার্থীদের লাল কার্ড প্রদর্শন, বিক্ষোভ সমাবেশ। হুমকির মুখে পটুয়াখালীর ক্ষুদ্র জনগোষ্ঠীর রাখাইনদের ভাষা, সরকারি পৃষ্ঠপোষকতার দাবি। দিনাজপুরের পুনর্ভবা নদী এখন ফসলের মাঠ, চলছে বোরো ধানের চারা রোপণের কাজ। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।